হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপির সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে ফুলকো ফুলকো হিঙের কচুরি। তো চলুন রেসিপিটা কেমনভাবে করব সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই নিয়ে নিলাম এক কাপ ছাতু, একটা ছোট্ট মশলা চামচের এক চামচ লবণ, এক চামচ লঙ্কা পাউডার, একটা চায়ের চামচের এক চামচ চিনি, মশলা চামচের এক চামচ কালো জিরা আর এক চামচ জোয়ান। এরপরে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তারপরে এইভাবে হাতে করে সমস্ত মশলাটা মিক্স করে নিতে হবে। এরপর অল্প অল্প করে জল দিয়ে মিক্সিংটা করতে হবে যাতে খুব পাতলা না হয়ে যায়। এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট ইনগ্রেডিয়েন্টস হিং, সেটাও আমি মশলা চামচের এক চামচ দিয়ে আবারও এইভাবে সুন্দর করে পুরো ডোয়ের মতো করে মেখে নেব। এরপর আমি ময়দাটা রেডি করে নেব। এখানে এক বাটি ময়দা নিলাম, নিলাম এক চামচ লবণ আর অল্প একটু সাদা তেল। এরপর খুব ভালোভাবে মিক্সিংটা করতে হবে ময়ানের জন্য। ময়ানটা কমপ্লিট হয়ে গেলে অল্প অল্প করে ঈষদুষ্ণ জল মেশাতে হবে। যেহেতু একটু উষ্ণ আছে সেই কারণে এখানে আমি চামচের সাহায্যে প্রথমেই মিক্সিংটা করছি। এরপর ঠান্ডা হয়ে গেলে হাতে করে প্রেস করে করে দলা পাকিয়ে পাকিয়ে একদম ডোয়ের আকার করে নেব। দেখুন ঠিক এই রকম হয়ে গেল। এরপর আমি সেটিংয়ের জন্য দশ মিনিট রেখে দেব। দশ মিনিট ওভার। এখন দেখুন ময়দাটা সেটিং হয়ে গেছে। আমি আরও একবার এইভাবে মথে নেব সুন্দরভাবে টেক্সচারটা হওয়ার জন্য। এরপর দেখুন কতটা সফট হয়েছে। এইভাবে ছোটো ছোটো করে লেচি বানিয়ে নিচ্ছি। এরপর সুন্দরভাবে আকার দেওয়ার জন্য এইভাবে গোল গোল করে নেব। দেখুন সবগুলোই গোল করা হয়ে গেছে। এখন আমি হাতে করে প্রেস করে করে কুটুরি কুটুরির মতো আকার করে নেব। এরপর অল্প অল্প করে ছাতুটা নিয়ে আমি ময়দাটার মধ্যে দিয়ে দিলাম। তারপর এই যে মোমোর মতো করে পাকিয়ে পাকিয়ে আমি পুরো মুখটাকে বন্ধ করে দিলাম। তারপর এইভাবে পেঁচিয়ে এইভাবে বসিয়ে দিতে হবে যাতে কোনো রকমভাবে খুলে না যায়, বেরিয়ে না আসে। তো এরপর এইভাবে প্রেস করে গোল আকার দিয়ে দিলাম। সবগুলো হয়ে গেছে। এখন আমি বেলে নেব। বেলার সময় কোনো রকম তেল বা ময়দা কিন্তু ইউজ করিনি, যেহেতু ময়ান দেওয়া আছে তাই কোনোভাবে আটকেও যাচ্ছে না। এই রকমভাবে সুন্দর করে গোল গোল করে করে নিতে হবে। যতটা সমান, যতটা মোলায়েম স্মুথ বেলা হবে কচুরিগুলো ঠিক ততটাই সুন্দরভাবে ফুলে উঠবে। এরপর উনান জেলে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। তারপর একটার পর একটা কচুরি দেব। দেখুন কিভাবে ফুলছে সুন্দর করে। একদিকটা সুন্দর করে ফুলে উঠলে আমি আবারও উল্টে দেব। দেখুন পুরোপুরি ফুলে গেছে। এরপর আমি উল্টে দিলাম।
দেখুন, একদম পুরোপুরি পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। এভাবে আমি সমস্ত কচুরিগুলোই ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই হিঙের কচুরির রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর পারফেক্ট তৈরি ছাতুর মশলায় এই রকম ফুলকো ফুলকো কচুরির স্বাদ পেতে হলে অবশ্যই রেসিপিটা ফলো করে একদিন বাড়িতে বানিয়ে নেবেন। তারপরেই বুঝতে পারবেন দোকান আর বাড়ির তফাতটা কোথাও যেন মিলিয়ে গেছে।
আর সঙ্গে থাকা এই নিরামিষ আলুর তরকারি রেসিপি পেতে হলে এই চ্যানেলের শর্ট সেকশানে চোখ রাখবেন।
অবশেষে বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।